পাকিস্তানের জঙ্গিবাদের কোমর ভাঙল ভারতীয় সেনা। পরপর নটি জঙ্গি ঘাঁটিতে কার্যত হামলা চালালো ভারতীয় সেনা, মিসাইল দাগলো সেখানে। প্রত্যেকটা ভারতীয় হিসাবে আজ আনন্দের মুহূর্ত, কারণ কাশ্মীর হামলার যে প্রতিশোধ সেটা ভারত নিল। আজ আনন্দের দিন এবং এই আনন্দের দিনে কিছু দেশ রয়েছে তারা কষ্ট পাচ্ছে, যেমন প্রতিবেশী দেশ বাংলাদেশ রয়েছে, তাদের কাছে কিন্তু এটা অত্যন্ত দুঃখের দিন, সেটা আমরা বাংলাদেশের দিকে তাকালেই দেখতে পাবো। তো এই যে হামলা পাকিস্তানে ঘটলো, এরপর কিন্তু ভারতীয় সেনা থেমে নেই। এখনো পর্যন্ত ইঙ্গিত যেমন পাওয়া যাচ্ছে, এটা সবেমাত্র শুরু পাকিস্তানকে জবাব দেওয়ার। এটা তো এয়ারফোর্সের একটা অভিযান মাত্র, এরপর আছে নেভি এবং গ্রাউন্ড যারা সোলজার রয়েছে তাদেরও অভিযান আগামীতে চলবে কি না সেটা নিয়েও মানুষের কৌতূহল রয়েছে। কিন্তু ভারত সরকার কার্যত ওই জিনিসটা স্পষ্ট করে দিয়েছে, জঙ্গিবাদের শিকড় উপড়ে ফেলতে হবে। তো পরবর্তীতে ভারতীয় সেনা আরও অভিযান করবে নাকি সেটা নিয়েও একটা প্রশ্ন রয়েছে, কৌতূহল রয়েছে। তবে ইতিমধ্যে ভারত সরকার কিন্তু দেশব্যাপী একটা অ্যালার্ট জারি করে রেখেছে, বিমান ক্যান্সেল করে দিয়েছে এই পাকিস্তানের অভিযানের পর। সেখানে যে জঙ্গি ঘাঁটি ছিল সেগুলো নিশ্চিহ্ন করে দিয়েছে ভারতীয় সেনা এবং অনির্দিষ্টকালের জন্য কিন্তু বিমান পরিষেবা বেশ কয়েকটি ঘাঁটিতে, বিমান ঘাঁটিতে বন্ধ করে রেখেছে। এবং কার্যত এই জিনিসটাও স্পষ্ট করে দিয়েছে কেন্দ্র সরকার, তারা কিন্তু স্পেসিফিক জঙ্গি ঘাঁটিতেই কিন্তু হামলা চালিয়েছে। তারা পাকিস্তানি নাগরিকের নিরাপত্তার বিষয়টা মাথায় রেখে শুধুমাত্র স্পেসিফিক জায়গায় প্রিসাইসলি অ্যাটাক করেছে এবং কোনো পাকিস্তানি সৈন্য ঘাঁটিতে বা যেখানে তারা সামরিক অস্ত্র শস্ত্র মোতায়েন রেখেছে সেখানে কিন্তু হামলা চালায়নি। তো কার্যত ভারতের এটা কিন্তু সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ এবং এর পাল্টা যদি পাকিস্তান দিতে আসে তাহলে কিন্তু পাকিস্তানের কপালে অশেষ দুঃখ, পুরো নিশ্চিহ্ন হয়ে যাবে পাকিস্তান, কোমর ভেঙে যাবে পাকিস্তানের। তো তারাও এটা খুব ভালো করে জানে। এবার তারা বিভিন্নভাবে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, মানে কখনো তারা বল দাবি করছে তারা ভারতীয় বিমানকে ভূপাতিত করেছে, এয়ারজেটকে ভূপাতিত করেছে, রাফালকে ভূপাতিত করেছে, এই সমস্ত প্রোপাগান্ডা কিন্তু তারা চালিয়ে যাচ্ছে। তো এটা ছাড়া তাদের আর কিছু করার নেই। তো শত্রুপক্ষকে কখনোই দুর্বল ভাবতে নেই। ভারত এই কৌশল অবলম্বন করেছে এবং সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। যদি পাকিস্তান ফাঁদে পা দেয়, যদি পাকিস্তান উত্তর দিতে আসে, তাহলে কিন্তু তাদের কোমর ভাঙা জবাব দেওয়া হবে।